প্রত্যেকটা পুরুষ এই ঈদের সময় নির্যাতিত। জানি না বললে আপনারা কিভাবে নিবেন, এ কথা সত্য না মিথ্যা? পুরুষের দুঃখ বোঝার ক্ষমতা কারো নেই। টাকা আছে না না এটা বোঝার সময় নেই। নতুন জামা লাগবেই। আমি ফতুয়া দিলাম নতুন জামা পরে ঈদ করতে হবে, এই কথা কোরআন হাদিসের কোথাও নেই। জামা যেগুলো আছে এগুলোর মধ্যে সবচেয়ে ভালোটা পরে ঈদগাতে যাবেন, এটা হলো হুকুম। কিন্তু পুরুষগুলাকে এখন দেখেন না, মার্কেটে যান আপনি, নামাজের সময় মসজিদে লোক নাই, কিন্তু মার্কেটে আপনি যায় দেখেন আপনি দাঁড়াইতে পারবেন না। এ কথাগুলো সত্য না মিথ্যা? মানে ঈদ যেন আসছে কেনাকাটা করার জন্য, এবার টাকা থাক চাই না থাক, পুরুষের কত টাকা কামাই আছে এটা নারীরা দেখতে চায় না। আবার কিছু কিছু পুরুষ আছে এখন সুদে টাকা তুললে ঈদের মার্কেট করে। কি টাকা তুললে? কিস্তিতে টাকা তুললে হেতে ঈদ করে। কত বড় ঈদ ওলা তুমি বেটা। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রেসিডেন্ট, তার ছেলেদেরকে একটা জামা কিনে দিতে পারে না ঈদের সময়। সুবহানাল্লাহ, বাড়ি যে নিজের ছেলেকে একটা জামা কিনে দিতে পারে না প্রেসিডেন্ট। স্ত্রী বলতেছে, ওমর বাচ্চাদের জন্য জামা দরকার। ওমর বলছে, এই পরিমাণ টাকা আমার কাছে নাই, যেই পরিমাণ টাকা থাকলে আমি তাদেরকে নতুন জামা কিনে দিতে পারবো। এটার নাম ইসলাম। অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট ওমর, বলেন আপনি সোজা মনে করছেন অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট তার ছেলেকে নতুন জামা দিতে পারে না? আর আমার দেশে ওই যে একটা গালি দেয় না, ফকিন্নির পোলা মিয়া খা, হেতে সুদে টাকা তুলে ঈদের জামা কিনে। আবার কিছু কিছু আছে নামাজ নাই, রোজা নাই, ফর্দা নাই, দুই লাখ টাকা দিয়ে নাকি ঈদের জামা কিনছে। এগুলো আবার ব্লগ ভিডিও বানায়, আমাদেরকে দেখায়। এরকমের অমানুষও সমাজে আছে না নাই? আপনার যেটা আছে সেটা দিয়ে ঈদ করবেন। তো আজকে আমরা এই মুহূর্তে যেই বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হলো রমজানের শেষ দশক আমাদের নিকটবর্তী চলে আসছে, একেবারে নিকটবর্তী। রমজানের শেষ দশকে সবার জন্য একটাই কাজ, সেটা হলো কদরকে তালাশ করা। বলেন কি তালাশ করা? কদর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি কদরের রাত্রিতে জাগ্রত হয়, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে, ইখলাসের সাথে, ইহতিসাবের সাথে নিজেকে সংশোধন করার উদ্দেশ্যে যেই ব্যক্তি কদরের রাত্রিতে জাগ্রত হয়, তাওবা করে, গুফিরা লাহু, তার জীবনের সকল গুনাহ আল্লাহ মাফ করে দেয়। মা তাকাদ্দামা মিন যামবিহি, তার অতীত জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ রব্বুল আলামিন সব গুনাহ ক্ষমা করে দেয়। গুফিরা বলা হয়েছে, ক্ষমা হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন। গুফিরা মানে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। আল্লাহু আকবার। কদরের রাত লাগবে, বলেন কি রাত লাগবে? কদর। তারাবি নামাজের প্রথম দুই তিন দিন মাশাআল্লাহ মুসল্লি ছিল, এখন বলেন আসেনি কয় কাতার? এহ যারা আছি খুব মানে ওই যে তেলা পোকারে ওষুধ দিলে যেমনি জুড়ায়, যারা আছি তারাও এমনি জুড়াইতেছি। হায় রে শক্তি, হায় রে জীবন, নরম হয়ে উঠছে। কি হয়ে উঠছে? এখন আসেন কদরের রাত সাতাইশা রাত্রিতেই, এই কথা কোরআন হাদিসের কোথাও নাই। কদরের রাত্রি আপনি তালাশ করবেন রমজানের শেষ দশকের প্রত্যেক বেজর রাত্রিতে। কদর কবে হবে এটা রাসূল বলে নাই। এই ব্যাপারে অসংখ্য ওয়াজ মাহফিল আপনারা শুনছেন, অনেকে বসে আছে সাতাইশের রাত্রিতেই কদর হবে, একটা বর্ণনাও নাই। আলেম ওলামারা গবেষণা করে বলেছেন হতে পারে সাতাইশের রাত্রি, কিন্তু রাসূল বলছে বেজর রাত্রিতে কদর তালাশ করো। তাহলে গুরুত্ব কাটটা দেওয়া দরকার আগে, রাসূলেরটা আগে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের হাদিসে বলেছেন, তোমরা রমজানের শেষ দশকে রাত্রগুলাতে কদরকে অন্বেষণ করো, শেষ দশকের বেজর রাত্রিতে তোমরা জাগ্রত হও। বেজর রাত্রিগুলা, কারণ রাসূল বলেন জিবরাইল আমাকে যে কদরের কথা বলেছিলেন সেই জায়গায় বেজর কথাটাই ছিল, তবে সংখ্যাটা আমার মনে নাই, হতে পারে আল্লাহ আমার এটা ভুলাইয়া দিছে, যাতে করে আমার উম্মতেরা ইবাদত করার সুযোগ বেশি বেশি করে পায়। আল্লাহ রব্বুল আলামিন কি ইচ্ছা করলে বলে দিতে পারতেন না কদরটা কবে, পারতেন কিনা? কিন্তু আল্লাহ চায় বান্দা যেন জাগ্রত হয়, কারণ বান্দা জাগ্রত হইলে সবচেয়ে বেশি খুশি হয় কে? আল্লাহ পাক। এজন্য কদরকে তালাশ করবেন রমজানের শেষ দশকে। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, পড়েন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, আয় আল্লাহ তুমি ক্ষমাকে ভালোবাসো, তুমি আমাকে ক্ষমা করে দাও, ফাআফু আন্নি, তুমি দয়া করে আমাকে মাফ করে দাও। বেশি বেশি করে দোয়াটা পড়বেন, বলেন দোয়া পড়েন, পড়েন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
কাবা শরীফে বিতিরের নামাজের মুনাজাত ছোট হয় না বড় হয়? কত বড়? চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত মুনাজাত করে বিতিরের নামাজে। আর আমাদের টোটাল নামাজ শেষ হয়ে যায় চল্লিশ মিনিটে। মক্কা মদিনায় আরব দেশগুলাতে বড় বড় শায়েখেরা বিতিরের নামাজের মুনাজাত করে পঁয়তাল্লিশ মিনিট। বলেন কয় মিনিট? আর আমরা চল্লিশ মিনিটে টোটাল নামাজ শেষ। এই হলো আমাদের নামাজ। বিতিরের নামাজে দোয়া কবুল হয়, লম্বা দোয়া করবেন, বলেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আয় আল্লাহ, তুমি ক্ষমাকে ভালোবাসো, তুমি আমাকে ক্ষমা করে দাও। বলেন আল্লাহ তুমি ক্ষমাকে ক্ষমাকে ভালোবাসে কে? এই জন্য যার মানুষের মধ্যে যারা মানুষকে ক্ষমা করে, আল্লাহকে আমি তাদেরকে ভালোবাসি। ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা মানুষের অপরাধকে ক্ষমা করে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিই, তাদেরকে ভালোবাসি। তাহলে কদর তালাশ করবেন কবে? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদর এত মর্যাদার রাত্র যেটা হাজার মাসের চাইতে উত্তম। আরে ভাই, শেষ দশ দিন জাগ্রত হইলে যদি এক হাজার মাসের চাইতে বেশি সওয়াব পাওয়া যায়, তাহলে দশটা দিনও কি জাগতে পারবো না? অন্তত দশটা দিন যেন জাগ্রত হই, আল্লাহর কাছে যেন কান্নাকাটি করি। মাফ করার ক্ষমতা কার? আল্লাহ মাফ করবেনই, আল্লাহ মাফ করবেনই। শোনেন, আল্লাহ যে ক্ষমা করবেন, তাওবা যদি এখলাসের সাথে করতে পারি, তাওবা তার নাসুহা যেটাকে বলা হয়, কোন বান্দা যদি তাওবায়ে নাসুহা করে, আল্লাহ তার অপরাধকে এমনভাবে মাফ করে দিবেন, এই অপরাধের জন্য আল্লাহ তাকে আর শাস্তি দিবে না। আর রাসূল বলেছেন, তাওবাকারী যখন আল্লাহর দরবারে তাওবা করে, আল্লাহ তাকে এমনভাবে ক্ষমা করে দেয় যেন সে জীবনে কোনো গুনাই করে নাই। ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি। আল্লাহ বলেন, আমার বান্দা যখন তাওবা করে নিজেকে সংশোধন করে নেয়, আমি অবশ্যই আমার বান্দার তাওবাকে কবুল করি, আমি তাকে মাফ করে দেই। কবি বলেছেন, হাজার বার তাওবা শেকাস্তি বাসা বাজা বাজা। কবির ভাষায় কবি বলেছেন, আমার রব তো এমন রব, হাজার বার যদি বান্দা তাওবাকে ভঙ্গ করে, আল্লাহ বলে বাজা ফেরত আস, আমার কাছে ক্ষমা চা, আমি তোরে মাফ করে দেব।
আদালতে যদি আপনি কোনো কারণে আসামি হইয়া জেলে যান, একশো বছর পরে জেলখানায় আসামিদের লিস্ট তালাশ করে আপনার নাম পাওয়া যাবে। কিন্তু আল্লাহর আদালতে যারা অপরাধী হয়, তারা যখন আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাদেরকে এমনভাবে ক্ষমা করে তারা জীবনে মনে হয় যেন গুনাই করে নাই, আমলনামাকে এমনভাবে পরিষ্কার করে দেয় কে? মনে হয় যেন তারা কোনো গুনাই করে নাই, কোনো নাম নাই, কোনো নাম নাই। এজন্য তাওবা করতে হবে কার কাছে? বিনয়ী হইয়া তাওবা করবেন। এখন আসেন আরেকটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো রমজানের শেষ দশকে এতেকাফ করা। কি করা? এতেকাফ এটা মহিলারা করতে পারে ঘরের ভিতরে, পুরুষেরা করবে জুমার মসজিদে। কোথায় করবেন? জুমা মসজিদে এতেকাফ করবেন। ও আকিফুনা ফিল মাসা ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। আল্লাহ পাক বলেন তোমরা এতেকাফ করো, কোথায় করো? মসজিদে করো। শেষ দশকে যারা এতেকাফ করবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ব্যক্তি যখন এতেকাফে প্রবেশ করে তার আমল নামায় নিরানব্বই দপ্তর ভর্তি যদি গুনাহ নিয়ে গুনাহ নিয়ে সে এতেকাফে ঢুকে যায়, আর সে এতেকাফে ঢুকার পরে সে যদি আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর ইবাদতে যদি মগ্ন থাকে, দুনিয়ার কোনো ঝামেলা যদি তাকে না পায়, সে যখন মসজিদ থেকে বের হবে, মায়ের পেট থেকে মাসুম বাচ্চা যেভাবে বের হয়েছে, কোনো গুনাহ ছিল না, আল্লাহ এতেকাফকারীকে তার জায়গা থেকে এমনভাবে মাসুম করে তারপরে বের করে দেয়। আল্লাহু আকবার কোন। এতেকাফে ঢুকার সময় আমলনামা ভর্তি গুনাহ ছিল, আল্লাহর ভয়েতে চোখের পানি ফেলছে, এবাদতে মগ্ন ছিল, দুনিয়ার কোনো যায় ঝামেলা তারে পায় নাই। রাসূল বলেন এখান থেকে বের হওয়ার সময় মায়ের পেট থেকে যেভাবে মাসুম ছিল ওইভাবে আল্লাহ মাসুম করে তাকে বের করে দেয়। আর আমাদের দেশে এখন এতেকাফে ঢুকে সংবাদপত্র লইয়া, মোবাইল নিয়া, কথা কন্যাকে কি লইয়া, আমি দেখছি মোবাইল চার্জ দিয়ে রাখছে মাথার কাছে। ভাই এতেকাফে বইছেন, কই এতেকাফে বইছি তাতে কি হইছে, দুনিয়ার খোঁজখবর রাখা লাগে না। কিছু কিছু আছে, আপনি যদি বাসায় যায় আজকে বলেন আমি এতেকাফে বসবো, আপনার বউ কব আমগরে কই ফেলাইয়া যাইবা, আমাদের কি ঈদ নাই, আমাদের কি কেনাকাটা নাই, তুমি এতেকাফে যেয়ে বসে থাকবা, এটা একটা কথা হইল?